মহতি হরিকথামৃতে সমতস্থ সুহৃদয় শ্রোতৃমণ্ডলীকে স্বাগত জানাই। তো আজকে এক বিশিষ্ট বৈষ্ণব, মহাপ্রভুর প্রিয় পার্ষদ এবং অত্যন্ত প্রিয় পার্ষদ, যিনি নিত্যলীলার চৈতন্য লীলার যোগপীঠের পূর্বদ্বারের দ্বারী, পশ্চিম দ্বারের দ্বারী, সেই নন্দীমুখী সখী সারঙ্গ মুরারি পাদের শুভ তিরোভাব তিথি, তার সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। কারণ ভগবানই থাকে তার ভক্তদের লীলা আধ্যাত্মিক জীবনে অনুবর্তী হওয়ার একটি বিশেষ মাধ্যম। কারণ ভগবানের লীলার মাধ্যমে আমরা ভজন সংক্রান্ত বিষয়ে শিক্ষা লাভ করতে পারি না, কিন্তু তার ভক্তদের জীবন চরিত্র আস্বাদনের মাধ্যমে আমরা তারা কিভাবে সিদ্ধি লাভ করেছে, কিভাবে ভগবানের আরাধনা করেছেন, তাদের পদাঙ্ক অনুসরণ করার মাধ্যমে আমরা ভগবানকে অতি সহজে লাভ করতে পারি। তাই প্রহ্লাদ মহারাজ বলছেন, আমি সাধু সঙ্গ লাভ করতে চাই। নরসিংহদেব কাছে একই প্রার্থনা করেছেন, আপনি আমাকে শুদ্ধ ভক্তদের সঙ্গ প্রদান করুন। ঠিকভাবে মহান মহান আচার্যগণ তারা বারবার এটাই প্রার্থনা করেছেন যে আপনার শুদ্ধ ভক্তদের সেবা দান করুন। যখন প্রতাপরুদ্র মহারাজের শ্রীমান চৈতন্য মহাপ্রভুর সেবা করছিলেন, তখন মহাপ্রভু বলছে, তোমার কি আশীর্বাদ লাগবে? তখন তিনি বলছেন, আমাকে আশীর্বাদ করুন, আমি যেন আপনার দাসের অনুদাস হতে পারি। তাই আমাদের ভক্তদের লীলা কথা শ্রবণের মাধ্যমে, তাদের চরিত্র শ্রবণের মাধ্যমে, তাদের পদাঙ্ক অনুসরণের মাধ্যমে আমরা ভক্তি জীবনে দ্রুত অগ্রগতি লাভ করতে পারি। তাই আমাদের ভগবানের থেকে তার ভক্তদের লীলা কথা বিশেষভাবে গুরুত্ব সহকারে শ্রবণ করা উচিত। তো তাই আমরা ধারাবাহিকভাবে আচার্যগণের জীবনী সমূহ, যেদিন জৈত্যের ভাব আবির্ভাব তিথি উপলক্ষে আমরা তাদের জীবনী সমূহ আলোচনা করে আসছি। তো আজকে এই সারঙ্গ মুরারি পাদের জীবন চরিত্র আস্বাদন করব। তিনি ছিলেন ব্রজের নান্দিমুখী নামক সখী। তিনি রাধারানীর অত্যন্ত প্রিয় ছিলেন। তিনি মঙ্গলাচরণ করতেন বা তাদের মঙ্গলের জন্য স্বস্তিবাচন উচ্চারণ করতেন, তাদেরকে মিলিত করতেন। বৃন্দাদেবীর অনুগত্য তিনি রাধাকৃষ্ণের সমস্ত লীলার আয়োজনে সহযোগিতা করতেন। তো তিনি গৌরলীলাতে সারঙ্গ ঠাকুর রূপে আবির্ভূত হয়েছিলেন এবং তাকে বর্ণনা করা হয়েছে যোগপীঠের নিত্য লীলাতে তিনি পশ্চিম দ্বারের দ্বার রক্ষী হিসাবে তিনি মহাপ্রভু যোগপীঠ নিত্য লীলায় সেবা পরায়ণা। তো তিনি আবির্ভূত হয়েছিলেন নবদ্বীপ ধামে। তার আবির্ভাব স্থান নদিয়া পাহাড়পুর আছে আমাদের, যেটাকে কুলিয়া পাহাড়পুর বলা হয়, ওখানে তিনি আবির্ভাব হয়েছিলেন এবং তিনি ওখান থেকে মামগাছিতে গিয়ে সারা জীবন হরিভজন করেছেন। এবং তিনি বিবিক্তানন্দী ছিলেন, অর্থাৎ তিনি সম্পূর্ণ লোকসংঘটটা এড়িয়ে চলতেন, তিনি একা একা হরিভজন করতেন বা কি বলা যায় কোষ্ঠানন্দী আর ভজনানন্দী, তিনি বিশেষ ভজনানন্দী ছিলেন। তো তিনি কোন শিষ্য গ্রহণ না করার প্রতিজ্ঞা গ্রহণ করেছিলেন। কিন্তু শ্রীমন মহাপ্রভু যখন গঙ্গাদাস পণ্ডিতের টোলে পড়াশোনা করার জন্য যেতেন, তখন রাজপথে সারঙ্গ মুরারি পাদের শ্রীপাঠে তিনি সারঙ্গ ঠাকুরের সাথে দর্শন করতেন। তিনি তার পিতার বয়সী ছিলেন, তাই তাকে পিতার মতো মহাপ্রভু সম্মান করতেন। তো একবার বলছেন, তিনি ওখানে মামগাছিতে বৃন্দাবন দাস ঠাকুরের শ্রীপাঠের পাশে তিনি হরিভজন করতেন, আর ওখানেই একটি বকুল বৃক্ষের তলাতে তিনি একটা কুটির নির্মাণ করে রাধা গোপীনাথ দেবের সেবা করতেন এবং তিনি ওই বকুল বৃক্ষের তলে বসে হরিভজন করতেন, হরিনাম করতেন। তো তিনি কোনো শিষ্য গ্রহণ করেননি, অনেক বৃদ্ধ হয়ে আছে। তাই মহাপ্রভু একদিন অনুরোধ করলেন যে আপনি কৃপাপূর্বক, আপনি তো বয়স হয়ে যাচ্ছে, আপনার পরবর্তীতে কে গোপীনাথের সেবা করবে, তাই আপনি একজন শিষ্য গ্রহণ করুন। মহাপ্রভু অনেকবার অনুরোধ করার পরে তিনি একদিন বললেন, ঠিক আছে, আগামীকাল সকালে যার সাথে আমার প্রথম সাক্ষাৎ আমি তাকে শিষ্যরূপে গ্রহণ করব। আমি আমার কোনো গুরুযোগ্যতা নেই, তোমার আদেশ পালন করার জন্য আমি তাই করব। তো যারা বিরক্তানন্দী, অর্থাৎ যারা নির্মৎসর, যারা বিষয় বিরক্ত ব্যক্তি, তারা শিষ্যদের প্রতি বাৎসল্য ভাব পোষণ করে থাকে বা হৃদয়ে আবির্ভূত হয়। তাই তিনি মন থেকে একটা সারাক্ষণ চিন্তা করছেন, আমি কাকে শিষ্যরূপে গ্রহণ করবো। মহাপ্রভু তোমাকে তা বললেন না, কার সাথে আলোচনা হবে, দেখা হবে প্রথম। যাই হোক, তিনি পরবর্তী দিন সকালবেলা একটু রাত্রি থাকতে থাকতে তিনি উঠে গেলেন এবং উঠে গিয়ে গঙ্গাতে অবগাহন করলেন, স্নান করলেন। স্নান করার পরে তিনি যখন উঠে গায়ত্রী মন্ত্র জপ করছেন, আর তখন দেখছে কোনো কিছু এসে তাকে স্পর্শ করেছে। তখন তিনি তাকে দেখলেন যে একটি মৃতদেহ, নতুন যজ্ঞ উপবীত পরা রয়েছে, মস্তক মণ্ডিত, ধুতি বস্ত্র পরা আছে, আর মৃতদেহ। তখন তিনি চিন্তাগ্রস্ত হলেন। প্রথম চান্সে আমি মহাপ্রভুকে কথা দিয়েছিলাম যার সাথে দেখা হবে আর তাকে শিষ্যরূপে গ্রহণ করবো, কিন্তু তিনি তো একটু মৃত শরীর, মহাপ্রভু তো আমাকে বলেননি মৃত জীবিত সম্পর্কে। তাই তিনি চিন্তা করলেন না, যা কিছু করবেন মহাপ্রভু করবেন, ভগবান করবেন। তাই তিনি ওই মৃত পুত্রের মৃত দেহটিকে কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত করলেন। আর যখনই তার কর্ণে কৃষ্ণ মন্ত্র প্রবেশ করেছে তৎক্ষণাৎ তিনি প্রাণ ফিরে পেলেন। আর তখন লোক সংগত পাশাপাশি অন্যরাও স্নান করার জন্য সকল দেখে আশ্চর্য হন। তখন তাকে নিয়ে সকালে সারঙ্গ ঠাকুরের শ্রীপাঠে নিয়ে যান। পরবর্তীকালে তিনি তার সন্তান ছেলেটার নাম জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, কি বৃত্তান্ত, তিনি বললেন। পরবর্তী দিন সকালে মহাপ্রভু উঠে, ওই দিন সকালে মহাপ্রভু উঠে তার ছাত্রদেরকে নিয়ে বলে, চলো সারঙ্গ ঠাকুর কাকে শিষ্যরূপে গ্রহণ করেছে, নতুন শিষ্য দেখতে যাবো। যেহেতু সারঙ্গ ঠাকুর কথা দিয়েছে প্রথমে যাকে দর্শন করবেন তাকে দীক্ষা প্রদান করবে, সেহেতু মহাপ্রভু পুরো কনফার্ম ছিলেন যে সারঙ্গ ঠাকুর দীক্ষা প্রদান করেছে কাউকে না কাউকে। তাই তিনি ওখানে গেলেন। আর ওখানে গিয়ে দেখছে তখনই অ্যাকচুয়ালি যখন তিনি তাকে জীবন দিয়েছে, সঙ্গে সঙ্গে তার মহাপ্রভু সবদিকে প্রচার হয়ে গেছে। মহাপ্রভু তার ভক্তের যে মহিমা প্রচার করার জন্য, ভগবান তার ভক্তের মহিমা প্রকাশ করার জন্য সর্বদা তৎপর থাকে।
যারা ভক্ত আছে
আর তাই সকলে জেনে গেছে সারঙ্গ ঠাকুরের কত মহিমা।
20 টাকা এটা মানুষ
তখন মহাপ্রভু যখন গেছে তখন সারঙ্গ ঠাকুর পুরো একদম দণ্ডবত প্রণাম করেছে মহাপ্রভু চরণে। আর মহাপ্রভু তাকে তুললেন, তোলার পরে আলিঙ্গন করলেন। তখন তিনি মুরারি ঠাকুরকে তার শিষ্যকে তার সামনে এগিয়ে দিলেন এবং এগিয়ে বলেছেন মহাপ্রভুকে প্রণাম করে।
খেতে পারে যে
তিনি মহাপ্রভুকে প্রণাম করলেন, মহাপ্রভু তাকে আলিঙ্গন করলেন। তখন মহাপ্রভু জিজ্ঞাসা করলেন, তোমার নাম কি?
করছে আমি তো কোনোদিন মানে
তখন তিনি বললেন যে আমার নাম মুরারি, আমার বাড়ি হচ্ছে
নাতনিকে কি রান্না করবো, নাতনিকে দিয়ে দিতে
বর্ধমান জেলার গলসি স্টেশন থেকে 2 মাইল দূরে সরবৃন্দাবন নামক গ্রামে। হ্যাঁ, আর আমি ওই দিন রাত্রিবেলা আমার যজ্ঞ উপবীত হয়েছিল, আর আমি সর্পদংশনে দেহত্যাগ করে অচেতন হয়ে যাই। তখন সম্ভবত আমার মৃত্যু হয়। আমার পিতামাতারা আমাকে গঙ্গাতে ভাসিয়ে দিয়েছিলেন, জানি না তার পরবর্তী লীলা। তখন বললেন, পরবর্তী পূর্বে এরকম নিয়ম বা এখনো সেই নিয়ম প্রচলিত আছে, যাকে সর্পদংশন করে তাকে দাহ করতে নেই, তাকে কোনো নদীতে বা সমুদ্রে ভাসিয়ে দেওয়া হয়। সেই নিয়ম অনুসারে তারা তার মৃতদেহকে তার পিতামাতা ভাসিয়ে দিয়েছিল। কিন্তু সারঙ্গ ঠাকুরের অশেষ কৃপাতে তিনি প্রাণ ফিরে পেয়েছিলেন। তখন মহাপ্রভু তাকে জিজ্ঞাসা করলেন যে তুমি কি বাড়ি যেতে চাও?
তেল মশলা
তোমার পিতামাতা নিশ্চয় তোমার বিবাহে শোক করছে।
তেল মশলা আলু পোস্ত।
তখন তিনি বললেন, সে ওই কথা শুনে বালকটির নয়নে জল পড়তে লাগলো। সে বলল, যিনি আমার প্রাণ দান করেছেন সেই শ্রী গুরুদেবের চরণ ছেড়ে আমি কোথাও যাব না। অর্থাৎ আমাদের দুই প্রকার জন্ম হয়, জন্ম না জায়তে শূদ্র সংস্কারাদ দ্বিজ কর্ততে। আমাদের জন্ম অনুসারে সকলে শূদ্র রূপে আবির্ভূত হয়, কিন্তু গুরুদেবের মাধ্যমে দ্বিতীয় জন্ম হয়।
এটা এটা
তার আদর্শ দৃষ্টান্ত এখানে আমরা পাচ্ছি।
কিন্তু
একজন বৈষ্ণবের কতটা সামর্থ্য থাকতে পারে, কত শক্তি থাকতে পারে, বা ভগবান তার ভক্তের প্রতি কত কৃপালু হয় যে তার ভক্ত একজন মৃতজীবকেও প্রাণ প্রদান করতে পারেন। তো আমরা সকলে মায়ার অন্ধকারে মৃতপ্রায় রয়েছি। গুরুদেব আমাদেরকে জ্ঞানের আলোক প্রদান করে আমাদেরকে পুনর্জীবন দান করে থাকেন। তো যাই হোক, তিনি তখন যেতে অনিচ্ছা প্রকাশ করলেন। আর এদিকে শ্লোকের মুখে প্রচার হয়ে গেছে যে এমন একজন বৈষ্ণব একজন মৃতদেহকে প্রাণ প্রদান করেছেন। আর এটাকে খবর সরবৃন্দাবন নামক গ্রামে পৌঁছে গেল। আর তখন তার পিতামাতা চিন্তা করলেন, নিশ্চয় আমার সন্তান হতে পারে, তাকে আমরা মৃত অবস্থাতে গঙ্গাতে ভাসিয়ে দিয়েছিলাম। তখন তারা সেই জায়গার ঠিকানা নিয়ে নিয়ে সারঙ্গ ঠাকুরের শ্রীপাঠে আসেন এবং সেখানে এসে সারঙ্গ ঠাকুরকে দণ্ডবত প্রণাম করলেন এবং বললেন,
বস্ত্র দিয়ে।
শুধু অন্য খাবেন,
যে আমার সন্তানকে আপনি দর্শন করান। তখন তিনি দেখালেন, মুরারিকে দেখালেন। তখন তার পিতামাতা তার সন্তানকে আলিঙ্গন করলেন।
শান্তি খাবেন। আর সর্ষে আছে না,
তখন বলছেন, পুত্র, তুমি আমার সাথে ফিরে চলো। তখন বলছেন, মাতা, আমি আপনাদের সন্তান ঠিকই, কিন্তু আমি মৃত্যুবরণ করেছিলাম এবং আপনারা আমাকে গঙ্গাতে ভাসিয়ে দিয়েছিলেন, কিন্তু এখন আমার সে গুরুদেব আমাকে প্রাণ প্রদান করে ভগবানের সেবা নিযুক্ত করেছেন। আমি সেই গুরুদেবের চরণ কমল ছেড়ে আমি আর কোথাও যেতে চাই না।
টেস্ট মশলা দিয়ে
তখন তার পিতামাতা চিন্তা করলেন, সত্যি তো আমরা তো সে মারা গিয়েছিল, আমরা তো তাকে পরিত্যাগ করেছিলাম, কিন্তু গুরুদেবের কৃপাতে তিনি প্রাণ ফিরে পেয়ে ভগবানের সেবা নিযুক্ত, সেটা তো আমাদের আনন্দিত হওয়া উচিত। তাই তাকে আর কিছু ডিস্টার্ব না করে তারা সারঙ্গ ঠাকুরকে প্রণাম করে ওখান থেকে চলে যান।
ওই একই বলছে,
পরবর্তীকালে এই সারঙ্গ ঠাকুরের যখন বয়স হয়, তিনি মুরারি পাদকে তার শিষ্যকে গোপীনাথের সেবা প্রদান করে মহাপ্রভুর চরণে আশ্রয় নেওয়ার জন্য গিয়েছিলেন।
ও সেম।
অর্থাৎ মহাপ্রভু গার্হস্থ লীলাতে এই লীলাটা সংঘটিত হয়েছিল।
এটা আমি
কিন্তু মহাপ্রভু পরবর্তীকালে তিনি যখন পুরীতে অবস্থান করেছিলেন, তখন অর্থাৎ মহাপ্রভুর অন্তর্ধানের সময়, অর্থাৎ প্রায় 24 বছর তিনি পুরীতে ছিলেন, 18 বছর পুরীতে 6 বছর ভ্রমণ করেছেন, অর্থাৎ 24 বছর প্রায়। তো তারপরে এখানে মুরারি স্বরূপে গ্রহণ করার পরেও 25 থেকে 30 বছর গোপীনাথের সেবা করেছিলেন। তারপর তিনি এখান থেকে যখন যাচ্ছিলেন পুরীর উদ্দেশ্যে, তখন মেদিনীপুরের গড়বেতা নামক জায়গাতে মহাপ্রভুর বিরহ সংবাদ শ্রবণ করলেন। অর্থাৎ মহাপ্রভু অপ্রকট হয়েছেন, সেই সংবাদ শ্রবণ করে অত্যন্ত বিরহ হয়ে গিয়েছিলেন, বিরহ দুঃখ ব্যথা প্রাপ্ত হয়েছিলেন। অর্থাৎ তখন তার বয়স অনেক হয়ে গেছিল, সেই সাথে মহাপ্রভুর বিরহে তিনি ওই গড়বেতাতেই দেহত্যাগ করেন। আর ওখানে তার সমাধিপীঠ বর্তমান রূপে এখন রয়েছে। এইভাবে আমরা সারঙ্গ ঠাকুরের যে মাহাত্ম্য উপলব্ধি করি এবং সেই সাথে গুরুদেবের সেরকম প্রভাব ছিলেন, তার শিষ্যরা ঠিক সেইভাবে প্রভাব। বৃন্দাবন দাস ঠাকুর মহাশয় সে সম্পর্কে বর্ণনা করেছেন, মুরারি চৈতন্য, মুরারি তার পিতামাতা তার নাম দিয়েছিলেন মুরারি, এবং আমাদের সারঙ্গ ঠাকুর তার নাম প্রদান করেছিলেন চৈতন্য দাস। অর্থাৎ দুটো নাম একসাথে করে মুরারি চৈতন্য দাস তার নামকরণ হয়েছিল। তো তার সম্পর্কে শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর অন্তলীলাতে বর্ণনা করছেন যে বাহ্য নাহি চৈতন্য দাসের শরীরে, ব্যাঘ্র তাড়াইয়া যায় বনের ভেতরে, কভু লম্ফ দিয়া উঠে বাঘের উপরে, কৃষ্ণের প্রসাদে ব্যাঘ্র লঙ্ঘিতে না পারে। অর্থাৎ তিনি এমনই প্রভাবশালী ছিলেন যে তার শরীরে বাহ্য থাকত না, তিনি সর্বদা অন্তর্দশায় ভগবানের প্রেমে বিভোর থাকতেন।
নাটক করবেন তাহলে
তিনি প্রকৃতপক্ষে সারঙ্গ ঠাকুর এবং মুরারি ঠাকুর দুজনেই গৃহস্থ আশ্রম গ্রহণ করেছে বলে পরিচয় এখনো পাওয়া যায়নি। অর্থাৎ সম্ভবত তারা দুজনেই ভজন সর্বত্যাগী ছিলেন।
বিভিন্ন নিচে।
তো তিনি কৃষ্ণ, আমাদের কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ বলছেন চৈতন্য চরিতামৃতের আদি লীলাতে, মুরারি চৈতন্য দাসের অলৌকিক লীলা, ব্যাঘ্র গালে চড় মারে সর্পসনে খেলা। অর্থাৎ বৃন্দাবন দাস ঠাকুর যা বলেছেন কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ তাই বলেছেন। তিনি কখনো বাঘের কাছে লাফি দিয়ে উঠে পড়তেন, বাঘকে ধরে চড় মারতেন, হ্যাঁ, আর বাঘকে ভগবানের কৃপাতে বাঘ কিছু বলতো না। তারপরে কি মহা অজগর সর্প লইলেন কোলে, নির্ভয় চৈতন্য দাস থাকেন কৌতূহলে। ব্যাঘ্রের সহিত খেলা খেলেন নির্ভয়, হেন কৃপা করে অবধূত মহাশয়। সেবক বৎসল প্রভু নিত্যানন্দ রায়, ব্রহ্মার দুর্লভ রস ইঙ্গিতে ভুঞ্জায়। চৈতন্য দাসের আত্ম বিস্মৃতি সর্বথা, নিরন্তর কহেন আনন্দ মন কথা। 2-3 দিন মজ্জি জলের ভিতরে, থাকে না কখনো দুঃখ না হয় শরীরে। অর্থাৎ নিত্যানন্দ প্রভুর কৃপা এবং সারঙ্গ ঠাকুরের অশেষ কৃপাতে তিনি বাঘের সাথে নির্ভয় খেলা করতেন, সাপ নিয়ে খেলা করতেন এবং ব্রহ্মার যে দুর্লভ কৃষ্ণ প্রেম রস তিনি মানুষের কাছে তা প্রকাশ করেছিলেন। এবং তিনি এমনকি 2 থেকে 3 দিন জলে ডুবে থাকতে, তাও তার শরীরে কোনো খারাপ কিছু প্রভাব পড়তো না বা তার শরীরে কোনো রোগগ্রস্ত হতো না। জড় প্রায় অলক্ষিত সর্বব্যবহার, পরম উদ্দাম সিংহ বিক্রম অপার। তিনি জড় মানে জাগতিক ভাবে তিনি সম্পূর্ণ উল্টো ব্যবহার করতেন। তার শক্তি ছিল সিংহের মতো বিক্রম ছিল, প্রতাপ ছিল। চৈতন্য দাসের যত ভক্তির অধিকার, কতবা কহিতে পারি শকতি অপার। যোগ্য চৈতন্য দাস মুরারি পণ্ডিত, যাহা বাতাসে কৃষ্ণ পাইবে নিশ্চিত। আশ্চর্য হওয়ার কথা যে তার এতই প্রভাব ছিল, তার শরীরে হাওয়া যদি অন্যের গায়ে লাগে তিনি তাকে কৃষ্ণ প্রাপ্ত হয়ে যাবে। এরকম একজন মহান বৈষ্ণব ছিলেন তিনি। এইভাবে সারঙ্গ ঠাকুর অপকট হওয়ার পর তিনি রাধা গোপীনাথজির সেবা করেছিলেন এবং ভগবানের সেবা নিজেকে উৎসর্গ করেছিলেন দুজন। তাই মহান বৈষ্ণবদের আমরা অলৌকিক মহিমা সম্বন্ধে উপলব্ধি করতে পারি। তাই বলছে গৌরাঙ্গের ভক্তগণে নিত্যসিদ্ধ করি মানে সে যায় নন্দ সুতপাস। এনারা সকল নিত্যসিদ্ধ মহাত্মা ভগবান অত্যন্ত প্রিয় পার্ষদ। আমরা যদি তাদের উপলব্ধি করতে পারি, তাদের মাহাত্ম্য সমূহ উপলব্ধি করতে পারি, তাহলে নিশ্চয়ই আমরা ব্রজেন্দ্র নন্দন শ্রীকৃষ্ণের চরণে আশ্রয় লাভ করতে পারি। তাই আমরা ভগবানের কাছে প্রার্থনা করি এবং এই সকল আচার্য বৈষ্ণবদের চরণে প্রার্থনা করি যাতে আমরা মহাপ্রভুর চরণের ভৃঙ্গ হতে পারি। এইটুকু আমাদের কামনা। সকলকে অশেষ ধন্যবাদ। হরে কৃষ্ণ।